নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব কাতলা মাছের ভিন্ন স্বাদের চটপটা একটি recipe, যেটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই ছ পিস ধুয়ে জল ঝরিয়ে রাখা কাতলা মাছের পিসে পরিমাণ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর একের চার চামচ লঙ্কা গুঁড়ো মাখিয়ে একটা সাইডে কমপক্ষে দশ মিনিট রেখে দেব। এরপর একটা কড়া ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে ধোঁয়া ওঠা গরম করে নেব। এখন এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো মাছের পিসকে ছেড়ে উল্টে পাল্টে দু পিঠ লালচে করে ভেজে তুলে রাখবো। তারপর ওই তেলেই একটা তেজপাতা, একটা মুখ ফাটিয়ে রাখা ছোট এলাচ আর ছোট এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে পনেরো থেকে কুড়ি সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে গ্যাস একদম কমিয়ে লোতে করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো রসুন বাটা। গ্যাস একদম কমিয়ে লোতে রাখা অবস্থাতেই এক থেকে দেড় মিনিট কষে নেব, যাতে রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। সেই সময়ে একটা মিক্সির জারের মধ্যে একটা টমেটো, দুই টেবিল চামচ টক দই এবং হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে মিহি করে বেটে নেব। এদিকে রসুন বাটা দিয়ে কষে নেওয়া হয়ে এলে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে দশ থেকে পনেরো সেকেন্ড মতো নেড়ে নিয়েই দিয়ে দিলাম টমেটো বাটার মিশ্রণ এবং মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল। এরই সাথে স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো আর একের চার চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে যতক্ষণ না সব মশলার কাঁচা ভাব বা গন্ধটা চলে গিয়ে মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এই পর্যায়ে কষার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা মাঝারিতে রাখতে হবে। প্রায় তিন মিনিট মতো কষে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন যে মশলার সাইড থেকে তেল আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন দুই টেবিল চামচ ধনেপাতা বাটা এবং একের চার চামচ চিনি মিশিয়ে আবারও মশলার সাইড থেকে তেল আলাদা হয়ে আসা পর্যন্ত কষে নেব। অল্প চিনি দেওয়ায় recipe টা মিষ্টি হবে না, কিন্তু এর স্বাদ বৃদ্ধি পাবে। আবারও কিছুক্ষণ কষে নেওয়ার পর মশলা থেকে তেলটা আলাদা হতে শুরু করে দিয়েছে। এখন ভেজে রাখা মাছের পিসগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। জলটাকেও ভালোভাবে মিশিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট ফুটতে দেব। তারপর ঝোল বা গ্রেভিটা পছন্দ মতো ঘনত্বে চলে এলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো পাতিলেবুর রস। এরই সাথে একের চার চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে গ্যাস বন্ধ করে সব উপকরণ মিশিয়ে দেব। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।